গত 2 দিন আগে আমাকে একজন ফোন দিয়ে বলছেন যে দাদা, আমি আসলে আমার কাছে কিছু কয়েন ছিল, তার মধ্যে আমি দুইটি কয়েন প্রায় 80,000 টাকা করে বিক্রি করেছি। আসলে কতটুকু সত্য যে একটা কয়েনের মূল্য সে 80,000 টাকায় বিক্রি করেছেন? তিনি আমাকে অফার দিয়েছেন, যদি আপনার কাছে এরকম কয়েন থাকে তাহলে আপনি আমার কাছে সেল করতে পারেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট আপনাকে দিব। আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে 1 টাকার কয়েন লাখ টাকায় বিক্রি করা যায়। সেই ভিডিওগুলোতে আপনাদের অনেক রেসপন্স পেয়েছি এবং অনেকেই আমাকে একটা কমন প্রশ্ন করে থাকেন, যে প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এবং আমার হাতে যে 1 টাকা রেড কয়েন বা লাল কয়েন বলেন, এই যে কয়েনগুলো, এটা আসলে 1 লাখ টাকায় বিক্রি করা যায় কিনা সে বিষয়েও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি বারবার একটা কথা আমার আগের ভিডিওগুলোতে বলেছি, তারপরও আজকের এই ভিডিওতেও আমি ক্লিয়ার করে দিব 1 টাকা লাল কয়েনের মূল্য কেমন হতে পারে বা আপনি কত টাকা হলে বিক্রি করতে পারেন এবং এই কয়েনগুলো আপনি কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, সম্পূর্ণ প্রসেসটাই আমি জানিয়ে দিব আপনার এই ভিডিওতে। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। আমার হাতে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেশ কয়েকটা সালের কয়েন আছে। এটা 1999 সালের কয়েন আছে, 1994 সালের, 93 সালের কয়েনগুলো আছে। তো এইখানে সবচেয়ে বেশি কোন কয়েনটা দামি? আপনারা অনেকেই ফেসবুক এবং টিকটকে দেখে থাকবেন এই 1 টাকা লাল কয়েন লাখ টাকায় বিক্রি হচ্ছে। গত 2 দিন আগে আমাকে একজন ফোন দিয়ে বলছেন যে দাদা, আমি আসলে আমার কাছে কিছু কয়েন ছিল, তার মধ্যে আমি দুইটি কয়েন প্রায় 80,000 টাকা করে বিক্রি করেছি। আসলে কতটুকু সত্য যে একটা কয়েনের মূল্য সে 80,000 টাকায় বিক্রি করেছেন? তিনি আমাকে অফার দিয়েছেন, যদি আপনার কাছে এরকম কয়েন থাকে তাহলে আপনি আমার কাছে সেল করতে পারেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট আপনাকে দিব। তো আমার যেহেতু ইউটিউব চ্যানেলে আমি এই কয়েন সম্পর্কে ভিডিও আপলোড দিই এবং গুপ্তধন সম্পর্কে ভিডিও আপলোড করি, তো সেইখানে কেউ একজন আমার ভিডিওগুলো দেখেছেন এবং সে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছেন। একটা পর্যায়ে সে আমার নাম্বারটা পেয়েছেন এবং সে আমার সাথে যোগাযোগও করেছেন। প্রথমত আমি এই ঘটনাটা আগে ক্লিয়ার করে আপনাদেরকে একটু বলে দিচ্ছি, না হলে আপনারা এই ভিডিওর পুরো ঘটনাটা বুঝতে পারবেন না। গত 2 দিন আগে আমাকে একজন ফোন দিয়ে বলছেন, আমার কাছে যে কয়েন কিছু ছিল, বাংলাদেশের 1 টাকা লাল কয়েন, তার মধ্যে আমি দুইটি কয়েন 80,000 টাকা করে বিক্রি করেছি। তো উনি আমাকে একটা অফার দিয়েছেন, সেটা হচ্ছে উনি আমাকে বলেছেন যে দাদা, আপনার কাছে যদি 1 টাকা রেড কয়েন থাকে, কারণ হচ্ছে আপনি যেহেতু ইউটিউব চ্যানেল চালান, আপনার কাছে 1 টাকা রেড কয়েন থাকতে পারে, সেজন্য আমি আপনার সাথে যোগাযোগ করেছি। আপনার কাছে যদি 1 টাকা রেড কয়েন থাকে, আর একটা সালের কথা বলেছেন যে সালের কয়েনটা যদি আমার কাছে থাকে তাহলে সে আমাকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট দিবেন।
তা আমি বলেছি, যখনই সে এই ধরনের কথাবার্তা বলল তখনই আমি তাকে বলেছি যে হ্যাঁ, আমার কাছে এরকম কয়েন আছে, আপনি কত টাকা করে দিবেন? উনি আমাকে বলেছে এক একটা কয়েন আপনি 40,000 টাকা করে পাবেন। তা আমি ওনাকে বলেছি যে দাদা, আপনার 40,000 টাকা দিতে হবে না, আপনি আমাকে এক একটা কয়েন 500 টাকা করে দিলেই হবে। আপনি যে সালের কয়েন খুঁজছেন সেই সালের কয়েন আমি আপনাকে দিতে প্রস্তুত আছি। তো উনি আমাকে বলেছেন যে ঠিক আছে দাদা, আমি আপনার কাছ থেকে কয়েনগুলো কিনে নিব, বাট এইখানে যেহেতু আমারও বেনিফিট আছে আপনারও বেনিফিট আছে, তাহলে আপনি এক কাজ করেন, এই কয়েনগুলো কেনার জন্য কিছু কাগজপাতি, কিছু ডকুমেন্টস তৈরি করতে হয়, যার কারণে না হলে এই কয়েন কেনার সমস্যায় আমরা পড়তে পারি। তো এই ডকুমেন্টস তৈরি করার জন্য আপনি আমাকে 2000 টাকা বিকাশ করে দেন। তা আমি বলেছি ঠিক আছে, আমি চেষ্টা করে দেখবো, আমি 2000 টাকা আপনাকে বিকাশ করে দিচ্ছি, তা আপনার বিকাশ নাম্বারটা দেন। লাস্ট পর্যায়ে সে আমাকে একটা বিকাশ নাম্বার দেন। পরে আমি তো জানি যে সে একটা ফ্রড, সে ধোঁকাবাজি দিয়ে মানুষের কাছ থেকে এভাবেই টাকা হাতিয়ে নেন। তো পরবর্তীতে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, সে আমাকে খালি একটাই কথা জিজ্ঞেস করেন যে আপনি আমার টাকাটা পাঠাইছেন কিনা, মানে 2000 টাকা পাঠাইছেন কিনা কাগজপাতি তৈরি করার জন্য। তো যখনই আমি তাকে বলেছি দাদা আমার একটু টাকা পয়সার সমস্যা আছে, তখনই সে আর আমার সাথে যোগাযোগ করেনি। আমি বারবার তাকে ফোন দেওয়ার পরও সে আর ফোনটা তোলেনি। এই হচ্ছে মূলত ঘটনা। যারা লোভে পড়ে এই কয়েনগুলো বিক্রি করতে চান, আসলে এই কয়েনের মূল্য কত সেটা জানেন না। লোভে পড়ে এরকম টাকা পয়সা তাদেরকে দেওয়ার পরে তাদের সাথে যোগাযোগ বন্ধ হয়ে যায়। তারপরে আপনারা বলতে থাকেন যে ইউটিউবাররা এরকম ফ্রডগিরি করে। যাই হোক, আজকে আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে বলে দিই। এই ভিডিওতে মেইন যে টপিকটা সেটা হচ্ছে এই 1 টাকা লাল কয়েন দেখতে পাচ্ছেন আমার হাতে, এই এখানে বেশ কয়েকটা সালের কয়েন আছে। আসলে এই কয়েনের ভ্যালু কিরকম অনেকেই জানেন না, যার কারণে লোভে পড়ে তারা অনেক কিছু হারিয়ে ফেলেন, অনেক টাকা পয়সা হারিয়ে ফেলেন। তা আমি আপনাদেরকে ক্লিয়ার করে আজকে বলে দিচ্ছি, এই 1 টাকা লাল কয়েন অন্যান্য সালের কয়েন, অর্থাৎ 1999 সালের যে কয়েনটি আছে ওই কয়েন যদি আপনার হাতে থাকে সর্বোচ্চ হলে 150 টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু 1993 সালের কয়েন বলেন, 1997 সালের কয়েন বলেন, অন্যান্য সালের যেসব কয়েন আছে সবগুলো কয়েনই আপনি 10 টাকা বা 15 টাকার উপরে বিক্রি করতে পারবেন না। যারা এগুলো সংগ্রহ করেন তারাই শুধু 10 টাকা 15 টাকা দিয়ে কিনতে পারেন। তাছাড়া আপনি এই কয়েন কখনোই 50 টাকা 100 টাকায় বিক্রি করতে পারবেন না। শুধুমাত্র 1999 সালের কয়েন, এটা খুব কম তৈরি হয়েছে বাজারে, এটা খুবই কম আছে মানুষের কাছে, যার কারণে এই সালের কয়েনটির একটু মূল্য বেশি। তাছাড়া অন্য অন্য সালের কয়েন অ্যাভেলেবল পাওয়া যায়, যার কারণে এটার মূল্য নেই।
আশা করছি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা কখনোই লোভে পড়ে এই 1 লাখ টাকা বিক্রি করতে যাবেন না এই কয়েনগুলো, কারণ এটা আপনি নিজেও জানেন যে এই কয়েনের ভ্যালু নেই। তবুও আপনারা টিকটক, ফেসবুকে দেখার পরে আপনারা লোভে পড়ে তাদের সাথে যোগাযোগ করেন এবং তাদের কাছে কিছু টাকা পয়সা দেওয়ার পরে আপনারা তাদের সাথে আপনাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়। এরপর থেকে আপনারা বলতে থাকেন যে ইউটিউবাররা ফ্রডগিরি করে। হয়তো আপনারা এই ভিডিওতে অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, তবে আপনারা যাই বলেন যেটা রিয়েল সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবার ভালো মন্দ বোঝার চেষ্টা করুন এবং আপনি আপনার হাতে থাকা কয়েনগুলো বিক্রি করুন। তবে আরেকটা কথা বলি, আমি এই কয়েনগুলো কোথায় বিক্রি করব এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তো এটার জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশনে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা পোস্ট করে মোটামুটি এই কয়েনগুলো বিক্রি করতে পারেন। এই কয়েন না, আরো অনেক ধরনের কয়েন আপনি বিক্রি করতে পারেন, কাগজের নোট, ডলার, যে কোনো জিনিস আপনি বিক্রি করতে পারেন, পুরাতন যে কোনো জিনিস, আপনি আসবাবপত্র হোক, কাঁসার জিনিস বা অন্যান্য জিনিসপত্র কিন্তু আপনি সেখানে খুব অনায়াসেই বিক্রি করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনাদের কোনো মতামত জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।